Hello আসসালামু আলাইকুম গাইজ, আজকে হচ্ছে ডে ফোর ব্লগ ভিডিও। তো আজকে আমি দেখতে যাচ্ছি যে ওদিনকে আমি একটা পেঁপে গাছ লাগিয়েছিলাম, সেটা আসলে কি বেঁচে আছে না মরে গেছে সেটা দেখার জন্য চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত বাগানে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা জাম্পুরা গাছ আছে, অনেকদিন আগে লাগিয়েছিলাম, মনে করছিলাম মরে গেছে, কিন্তু না, আসলে সেটা বেঁচে আছে। তারপর এখানে অনেকগুলো আম গাছ আছে, যাদের আম খাওয়ার ইচ্ছা তারা তারা এখনই এই বাগানে চলে আসুন, আপনাদেরকে ধরে আমের পাতা খাওয়িয়ে দিব, কারণ এখন তো আমের সিজন না তাই। তো দেখতে পাচ্ছি পেঁপে গাছটা অনেক সুন্দর হয়েই বেঁচে আছে, তিন দিন হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে পেঁপে গাছটা। তো আশা করি এটা আর মারা যাবে না, কারণ অনেক সুন্দর করে বেড়া বুড়া দিয়েছি যাতে গরু ছাগল না খেয়ে ফেলে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা আম গাছ আছে, এই আমের পাতা আপনাদেরকে খাইয়ে দিব। এখানে পেয়ারা গাছ আছে, তারপরে এইটা যে গাছটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে গিয়ে জলপাই গাছ, এটা আমাকে কৃষি অফিস থেকে দিয়েছিল, আমি সেখান থেকে নিয়ে আসছি, এনে লাগিয়ে দিয়েছি। এখন আরো অন্যান্য গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে, আর আগাছাগুলো পরিষ্কারও। এখন আমার মাউন্টেন বাইকটা নিয়ে যাচ্ছি একটা ফ্রেম আনার জন্য। তো আমার মাউন্টেন বাইকটাকে এখানে রেখে আমি বাসে যাচ্ছি। একটা ছবির ফ্রেম আছে, ওইটার ভিতরে অনেক সুন্দর ছবি, কিন্তু দুর্ভাগ্যবশত গিয়ে দেখি ওই ফ্রেমটা ভাঙা, এক সাইড দিয়ে কিনা দিয়ে ভেঙে আছে। তো এখন এটা তো আর নেওয়া সম্ভব না, কারণ ভাঙা জিনিস কি আর লাগানো যায়। তো এখন আমার সাইকেলটা নিয়ে চলে গেলাম, সাইকেলটা নিয়ে চলে যাচ্ছি। এখন ওই যে আমাদের লাল শাকের একটা ক্ষেত ছিল, ওইটার কি অবস্থা একটু দেখে আসি, কারণ ওদিনকে দেখিয়েছিলাম লাল শাকের এক সাইড দিয়ে কুপিয়ে সেখানে অন্য অন্য সবজি চাষ করার জন্য মাটিটাকে প্রস্তুত করা হচ্ছে। তাই সেখানে গিয়ে দেখলাম যে এক সাইড লাল শাক দিয়ে ভরা আছে, তো ওই সাইডটা লাল শাক আছে আর এই সাইডটা দিয়ে সবজি করবে। লাল শাক আসলে একটু কম আছে, যারা যারা লাগবে এসে নিয়ে যেতে। লাল শাকের বদলে আপনাদেরকে লাল শাকের পাতা খাওয়িয়ে দিব অথবা ঘাস খাওয়িয়ে দিব, যে কোনো একটা খাওয়ালেই চলবে।
তো গাইজ আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগছে একটু সবাই জানাবেন কমেন্ট করে প্লিজ। আমার ভিডিওর আর আমার ভিডিও কোয়ালিটি একটু খারাপ, তো কিছু মনে করবেন না, কারণ মোবাইল তো কম দামি, তাই একটু কোয়ালিটি খারাপ হইতেই পারে, সেটা স্বাভাবিক।